আমাদের এই 2025 শিক্ষাবর্ষে সরস্বতী পুজো, বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের শেষ হয়েছে। আজকের পুরস্কার বিতরণী ছিল এবং তার সঙ্গে ছিল দশম এবং দ্বাদশ অর্থাৎ 10 এবং 12-এ ছেলে মেয়েদের আজ একটা বিদায়ী সংবর্ধনা। সেই বিদায়ী সংবর্ধনায় বিডিও সাহেব এসছিলেন, আমাদের ডিস্ট্রিক্ট থেকে এসছিলেন এডুকেশনাল অফিসার সর্বশিক্ষা মিশন। হ্যাঁ, তো ওনারা এসে ছাত্রছাত্রীদের উপযুক্ত পরামর্শ দিয়েছেন। বিডিও সাহেব তো ছাত্রছাত্রীদের যাতে পরবর্তী প্রজন্ম বা কীভাবে তারা চলবে সেই পরামর্শ দিয়েছেন। হ্যাঁ, আমাদের ছাত্রছাত্রীরাও উৎসাহ সহকারে সেই পরামর্শ গ্রহণ করেছে।
বলছি, আপনাদের বিদ্যালয়টি কোথায় অবস্থিত?
আমাদের বিদ্যালয়টি চকগাড়ুপোতা গ্রাম, এখানে পাশে যে কংসাবতী যে নদী আছে তার পাশেই আমাদের এটা দোবান্দি বাজার, তার কাছেই অবস্থিত। তমলুক থেকে 22 কিলোমিটারের মধ্যেই, কিন্তু প্রত্যন্ত এলাকা হলেও এখানকার ছাত্রছাত্রীরা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করে এবং তারা আমাদের গৌরবান্বিত করে।
মানে একাধারে সরস্বতী পুজো, অন্যদিকে
অন্যদিকে বাৎসরিক ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আজকে প্রীতিভোজও ছিল।
বিদায়ী সংবর্ধনা কি ছিল ছাত্রছাত্রী?
হ্যাঁ, ছাত্র 10 এবং 12-এ বিদায়ী সংবর্ধনা ছিল।
বলছি, বিডিওর পাশাপাশি আর কারা কারা ছিলেন?
বিডিও ছিলেন, তারপর শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন, হ্যাঁ, এসছিলেন আমাদের শ্রীরামপুর 2-এর প্রধান সাহেব এসছিলেন, শান্তনুবাবু এসছিলেন। হ্যাঁ, তো শান্তনুবাবু এসেছেন, সবাই এসে তাদের মূল্যবান, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার তিনিও এসছিলেন, হ্যাঁ, বংশীধর ওঝা সাহেব ছিলেন, তিনিও ছাত্রছাত্রীদের মূল্যবান পরামর্শ বক্তব্য দিয়ে গেছে।
বলছি, বিদ্যালয় নিয়ে আগামী দিনে প্রধান শিক্ষক হিসেবে আপনার কী চিন্তা ভাবনা?
আমাদের চিন্তাভাবনা যে বিদ্যালয়কে আরও সুন্দর করে তোলা এবং আমাদের যে একটা এ হবে, আচ্ছা, মানে অডিটোরিয়ামে আমাদের খুব অভাব আছে, সেটা আমরা পরবর্তীকালে দেখব। অডিটোরিয়ামটা যাতে সুন্দরভাবে হয় সেটার জন্য আমরা চেষ্টা করব।
আগামী দিনে কি এইরকম অনুষ্ঠান আরও নতুন নৃত্য, নতুন আঙ্গিকে করার কি ভাবনা রয়েছে আপনাদের?
আমাদের আবার আমাদের সামনের বছর 2026-এ আমাদের হচ্ছে আমাদের বিদ্যালয়ের 60 বর্ষ পূর্তি, সেখানটাতে আবার আমাদের নতুন করে অনুষ্ঠান আমাদের অবশ্যই হবে। ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম নাটক, গতকাল যেমন ছাত্রছাত্রীদের দ্বারা অনুষ্ঠিত নাটক হয়েছে এবং নৃত্যানুষ্ঠান হয়েছে, পরবর্তীকালেও আমরা একই রকমভাবে ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন রকম প্রোগ্রাম বা নাটক উপস্থাপিত করব।
বলছি, স্কুল পরিচালনার ক্ষেত্রে পরিচালনা কমিটির কীরকম কী ভূমিকা রয়েছে আপনাদের বিদ্যালয়ে?
পরিচালনা কমিটিতে এখন নতুন আমাদের পরিচালনা এসছে সমিতি, এমসি ম্যানেজিং কমিটি এসছে, তাতে প্রদ্যোতবাবু আছেন এবং আছেন আরও দুজন পিআইই। হ্যাঁ, তো ওনারা যথেষ্ট সহনশীল এবং আমাদের সঙ্গে যথেষ্ট পরিমাণে সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে দেন, যে কোনো কাজেই কিন্তু ওনারা আমাদের সর্বতোভাবে সাহায্য করেন। আর ধন্যবাদ জানাবো বিডিও সাহেবকে। বিডিও সাহেবও কিন্তু আমাদের যখনই আমরা কোনো এতে প্রয়োজনে পড়ে ওনার কাছে পরামর্শ নিই এবং উনি আমাদের সঠিক পরামর্শ দিয়ে আমাদের গৌরবান্বিত করেন। যে প্রবলেমই হোক না কেন উনি আমাদের সবসময় সহযোগিতা করেন।
আমার পরিচয়টা।
আমার হচ্ছে, আমি হচ্ছে পুষ্পেন জানা। এই বিদ্যালয়ে আছি দীর্ঘদিন ধরেই। হ্যাঁ, বর্তমানে আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়।
স্কুলের নাম?
স্কুলের নাম চকগাড়ুপোতা শ্রী শ্রী কৃষ্ণ উচ্চ বিদ্যালয়।
চকগাড়ুপোতা শ্রী শ্রী কৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং এই স্কুলের পরিচালন সমিতির যিনি সভাপতি প্রদ্যুৎ বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে। আমার ব্যস্ততার মধ্যেও আমি সময় দিয়েছি, আমি চেষ্টা করি একটু এই ধরনের অনুষ্ঠানে আসার। আমি ছোট ছোট ভাই বোনদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ 5টা মিনিট আমাকে সময় দেবেন, একটু শুনবেন। আমি একটু প্লিজ রিকোয়েস্ট করব, ছোট ছোট ভাই বোন সম যারা আছেন, আমার বয়স খুব বেশি না, আমি একটু রিকোয়েস্ট করব, আমি 5টা মিনিট আপনার কাছ থেকে নেব, 5 মিনিটের বেশি কথা বলবো না। এবং এখানে যারা বসে আছেন, আমার মাতৃসম বা বোনেদের মতো সবাই আছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই। এবং মাইকের শব্দ যতদূর শুনতে পাচ্ছেন বা পথ চলতি মানুষ বা দোকানে যারা বসে আছেন প্রত্যেকেই শুনতে পাচ্ছেন। আমি এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমার খুব ভালো লাগছে। এবং এই অনুষ্ঠানে যে উদ্দেশ্য নিয়ে অনুষ্ঠান করা, ক্লাস 10 এবং 12-এর স্টুডেন্টদের বিদায় সংবর্ধনা এবং প্রীতিভোজ। বিদায় বলতে গেলে আমি প্লিজ একটু রিকোয়েস্ট করবো, মানে আমি এখনো সাউন্ড শুনতে পাচ্ছি অনেকে, যে বিদায় মানে বিদায় না, বিদায় মানে জাস্ট স্কুলের গণ্ডি টপকে আরো বড় জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া। সেই উদ্দেশ্য নিয়ে আপনারা সৌভাগ্যবান যে আপনাদের এমন একটা স্কুল পেয়েছেন যে আপনাদেরকে সেই বিষয়টাকে স্মরণ করে দেওয়ার জন্য এনারা একটা স্পেশাল অনুষ্ঠান করেছেন। সেই জন্য স্কুল পরিচালন কমিটি এবং স্কুলের সমস্ত ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে প্রধান শিক্ষক মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই যে আপনাদের জন্য এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে এবং সেই অনুষ্ঠানে আমার মতো একজন ক্ষুদ্রাতি ক্ষুদ্র নগণ্য মানুষকে ইনভাইট করেছে আপনাদের সামনে কিছু বলার। প্লিজ, যেটা বলতে চাইছি, মানে ক্লাস 10, ক্লাস 10-এর পরে আমরা কোথায় যাব? ক্লাস 11 12-এ যাব। কেউ সায়েন্সে পড়বো, কেউ কেউ আর্টসে পড়বো। 11, 12, 12 পাস করার পরে আমরা কিসে যাব? কলেজে যাব। আলটিমেটলি আমরা পড়াশোনা করে ভালো মানুষ হব এবং ইন ফিউচার যাতে কোনোভাবে আমার কর্মসংস্থান হয়, সেই ব্যবস্থার জন্য আমরা নিজেরা নিজেকে প্রস্তুত করব। এবং আমাদের পাশে যারা থেকেছেন, আমিও একটা সময় স্টুডেন্ট ছিলাম, আমাদের পাশে যে শিক্ষকরা ছিলেন সেরকমই আপনাদের পাশেও শিক্ষকরা আছেন, আপনাদেরকে অনুপ্রাণিত করছে যাতে আপনারা ইন ফিউচার ভালো জায়গায় যেতে পারেন এবং সব থেকে বড় কথা হলো ভালো মানুষ হতে পারেন। সেই ভালো মানুষ হতে গেলে যেটা করতে হবে, আমাদেরকে প্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে সমস্ত বড় যারা আছে, আমাদের থেকে বয়সে বড় যারা আছে, প্রথম ক্রাইটেরিয়া ভালো মানুষের হতে হবে তাদের প্রত্যেককে সম্মান জানানো। প্রথম হচ্ছে তাদেরকে রেসপেক্ট করা, আমার থেকে যারা বয়সে বড় তাদেরকে শ্রদ্ধা করা। আর কি করা? আর হচ্ছে বাবা মাকে শ্রদ্ধা করা, বাবা মার কথা শোনা, বাবা মাকে ভালোবাসা। আচ্ছা, আমরা স্টুডেন্টরা কেউ কি চাই যে বাবা মার কোনোভাবে কোনো বিপদে পড়ুক, কোনো ক্ষতি হোক? কেউ তো চায় না, কেউ চায় না তো। তাহলে আমরা যদি ভালো থাকি, আমরা যদি ভালোভাবে পড়াশোনা করি, বাবা মাকে শ্রদ্ধা করি, বাবা মা যেটা বলে সেটা শুনি, আমরা যেমন ভালো মানুষ হব, বাবা মাও আমাদের দেখে প্রাউড ফিল করবে যে হ্যাঁ, আমার একজন ছেলে আছে বা আমার মেয়ে আছে যে আমাকে যথেষ্ট সম্মান করে, যথেষ্ট ভালোবাসে। এবং একটা সময় আশা রাখি যে আমার ছেলে বা আমার মেয়ে একটা সময় ঠিক ভালো পজিশন। ভালো পজিশন মানে কি? ভালো পজিশন মানে শুধু বিডিও হওয়া, জয়েন্ট বিডিও হওয়া, পুলিশ হওয়া বা চাকরি করা বা সায়েন্টিস্ট হওয়া বা টিচার হওয়া না। ভালো পজিশন মানে আমি সুস্থভাবে বাঁচছি, আমি ভালোভাবে বাঁচছি, আমি আমার পাড়া প্রতিবেশীকে দেখতে পাচ্ছি, আমার সেই সামর্থ্য হয়েছে, আমি সবার সঙ্গে ভালো ব্যবহার করছি, এই মানসিকতা তৈরি করতে হবে। অনেক ক্ষেত্রে কি হয়, অনেক স্টুডেন্ট খুব ভালো পড়াশোনায় হয়, খুব ভালো পড়াশোনা হয়, পড়াশোনায় কোনোদিন আমি দেখেছি 100-এ 100 পেয়েছে কোনো সাবজেক্টে, বা বরাবর ভালো পড়াশোনা করে, কিন্তু শুধু ভালো পড়াশোনা করলেই হবে না, ভালো সামাজিক মানুষ হতে হবে, সবাইকে রেসপেক্ট করতে হবে, সবার কথা ভাবতে হবে, এই বার্তাটা নিতে হবে অবশ্যই। এবার আমি যদি আমার প্রসঙ্গটা বলি, মানে কারো এখানে কি কারোর ইচ্ছা আছে কেউ বিডিও বা জয়েন্ট বিডিও বা কোনো পুলিশ অফিসার হতে চাইছো, একটু হাত তুলে দেখাবে। কে কি হতে চাইছো? কোনো একটা স্টুডেন্ট কি বিডিও হতে চাইছো? কেউ চাইছো কি যে আমি বিডিও হতে চাইছি বড় হয়ে, বা আমি বড় পুলিশ অফিসার হতে চাইছি, বা আমি ডক্টর হতে চাইছি, এরকম কেউ কিছু হতে চাইছো না? কে ফার্স্ট গার্ল আছে? কে? কে? সামনে এসো, সামনে এসো। তুমি বড় হয়ে কি হতে চাও? ডক্টর হতে চাও, ভেরি গুড। আর কে কে ডক্টর হতে চায়? আর কে কে ডাক্তার হতে চায়? হাত তুলে দেখি। কোনটা? বাহ বাহ, ভেরি গুড। ডাক্তার হতে চাও, ভেরি গুড। তাহলে আমি দেখলাম কিছুজন ডাক্তার হতে চাইছে। আচ্ছা, কে কে ইঞ্জিনিয়ার হতে চাইছো?
বাহ, আচ্ছা, কে কে পুলিশ হতে চাইছো? হাত তোলো দেখি। পুলিশের বেলায় হাতটা বেশি ওঠে। হ্যাঁ, অনেকের ধারণা আছে পুলিশ মানে ইউনিফর্ম মানে ভীষণ ভীষণ দেওয়া যাবে হয়তো, সেই জন্য অনেকে হাতটা পুলিশের বেলায় অনেকে বেশি তোলে। ঠিক আছে। আচ্ছা, বিডিও কেউ হতে চাইছো না? বিডিওটা কি জানেই না। বাহ, ভেরি গুড। এখানে একজন স্টুডেন্ট বললো ইউপিএসসি ক্লিয়ার করতে। ইউপিএসসি হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে টাফেস্ট এক্সাম। মানে আমরা মাধ্যমিক দিচ্ছি, এইচএস দিচ্ছি, গ্র্যাজুয়েশন করছি, ওয়ার্ল্ডের সব থেকে টাফেস্ট এক্সাম হচ্ছে ইউপিএসসি। ইউপিএসসি দিয়ে কি হয়, তারা আইএএস হয়, আইএএস এসডিও, এডিএম, ডিএম, আরো বড় বড় পোস্টে যায়। এই যে স্কুলে তোমরা মিড ডে মিল খাচ্ছ, মিড ডে মিলে জেলায় একজন আধিকারিক আছেন, তিনি বিসিএস দিয়ে এসছেন, আমি ডাব্লিউবিসিএস দিয়ে এসেছি, ব্লক থেকে বিডিও হিসাবে সমস্ত কিছু মনিটরিং করা, এই ধরনের কাজগুলো করতে হয়। তাহলে এই কাজ যেমন করব, করার সঙ্গে সঙ্গে কি করব, আমাদের মানসিকতা যেন এমন তৈরি হয় যে আমরা প্রথম টার্গেট যেটা হবে।
চকগাড়ুপোতা শ্রী শ্রীকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ে আজকে 2025 শিক্ষাবর্ষে বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক যে প্রতিযোগিতা হয়েছিল, তার পুরস্কার বিতরণী সভা, সেই সঙ্গে সঙ্গে দশম এবং দ্বাদশ শ্রেণীর বিদায়ী ছাত্রদের সম্বর্ধনা সভা। এই মহতী সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন, উপস্থিত ছিলেন আমাদের তমলুক ব্লকের বিডিও সাহেব, এখন উপস্থিত আছেন আমাদের শ্রীরামপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহোদয়, আছেন আমাদের জেলার প্রজেক্ট ডাইরেক্টর, উপস্থিত আছেন আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ তমলুক পঞ্চায়েত সমিতি, আছেন শ্রীরামপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান স্যার, এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং সেই সঙ্গে সঙ্গে অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, সালাম, প্রণাম জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ দিনে দু একটি কথা বলছি। আজকে মূলত বিদায়ী সম্বর্ধনা সভা। যে সমস্ত বলছি যে তোমরা সারা বছর ধরে পড়াশোনা করেছো, আগামী 10 তারিখ সেই পরীক্ষা শুরু হবে। এই পরীক্ষার দিনে কয়েকটি কথা আমি তোমাদের স্মরণ করে দিতে চাই। তোমরা নির্দিষ্ট সময়ের আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবে এবং সেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার সাথে সাথে যে প্রয়োজনীয় সামগ্রীগুলো নিয়ে যাবে, সেগুলো হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড এবং প্রয়োজনীয় যে বিষয়ের উপর তোমরা পরীক্ষা দেবে, সেই বিষয়ের উপর প্রয়োজনীয় দ্রব্যাদি অর্থাৎ কলম, পেন্সিল থেকে শুরু করে স্বচ্ছ বীজ বোর্ড এগুলো সঙ্গে রাখবে এবং যার যে প্রয়োজনীয় ওষুধপত্র যদি থাকে সঙ্গে নিয়ে যাবে। এবং একটা কথা মনে রাখবে, তোমরা বিদ্যালয়ে থেকে যাচ্ছ, বিদ্যালয়ের সমস্ত রকম যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলার মধ্য দিয়ে পরীক্ষার দিনগুলো কাটাবে। আমি চাই তোমরা প্রত্যেকে সুস্থভাবে পরীক্ষাটা দাও এবং সুন্দর রেজাল্ট করো, বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে এবং বাড়িরও মুখ উজ্জ্বল করবে। তোমরা আগামী দিনে এই বিদ্যালয় থেকে পাস করে আরো উচ্চতর শিক্ষাক্ষেত্রে নিজেকে আরো মেলে ধরবে। তোমরা দেশের দশের কাজে নিজেকে নিয়োজিত করবে এবং বৃহত্তর শিক্ষাক্ষেত্রে নিজেকে প্রবেশ করিয়ে আরো উন্নততর জায়গায় পৌঁছতে পারবে। দেশের উন্নতি, দশের উন্নতির সঙ্গে সঙ্গে নিজেরও উন্নতি করবে এবং সুন্দর পরিবেশ গঠনে নিজেকে নিয়োজিত করবে। এইটুকু কথা বলে সবাইকে আবার আন্তরিক প্রীতি শুভেচ্ছা শ্রদ্ধা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।